না এখানে নিকাশিতে কোনো রকম ডেভেলপমেন্ট হয়েছে, না এখানেতে রাস্তাঘাটের হয়েছে, যা যা করা হয়েছে সমস্ত কিছুকে বন্ধ করে ধ্বংস করে দেওয়া হয়েছে ওখানেতে। আমাদের আবার যে জায়গা থেকে আইসিইউ থেকে আমরা ফিরিয়ে নিয়ে এসেছিলাম, হাওড়া শহর আবার আইসিইউতে চলে গেছে, ডিপ কোমার মধ্যে চলে গেছে। আমরা সব জায়গায় এগিয়ে আছি। এই লড়াই হচ্ছে অনুন্নয়নের লড়াই, এই লড়াই হচ্ছে অনুন্নয়নের বিরুদ্ধে লড়াই, এই লড়াইটা হচ্ছে অত্যাচারের বিরুদ্ধে লড়াই, এই লড়াইটা হচ্ছে চুরি, দুষ্কর্ম সমস্ত কিছুর বিরুদ্ধে লড়াই, এই লড়াইটা হচ্ছে এক নিদ্রিত সাংসদের বিরুদ্ধে লড়াই। এবং এই লড়াইয়েতে আমরা জিতব এবং আমাদের সাথে জনগণের আশীর্বাদ আছে। ধর্ম তিনি পালন করছেন, মানুষের ধর্ম আমরা মানুষ পালন করবেন। আমরা মনে করি যে কথা বলেছি, উন্নয়নের জন্য, অনুন্নয়নের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, এই সমস্ত দুষ্কর্মের বিরুদ্ধে মানুষ রুখে দাঁড়াবেন।
আপনি জিতে গেলেন, হাওড়ার মানুষের জন্য কি করবেন?
হাওড়ার মানুষের জন্য কি করব একাধিকবার আমি জানিয়েছি বিভিন্ন জায়গায়। হাওড়া শহরটা সব সম্পূর্ণভাবে অবহেলিত। এখানে নবান্ন আসা সত্ত্বেও প্রদীপের নিচে সবথেকে বেশি অন্ধকার হয়ে রয়েছে। হাওড়ার রাস্তাঘাটের এমন অবস্থা, হাওড়ার ইনফ্রাস্ট্রাকচারের এমন অবস্থা যে সেখানে মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে না। আমাদের প্রথম উদ্দেশ্য হবে যাতে এই কনভিয়েন্সটাকে আমরা ডেভেলপ করতে পারি। আমাদের একটা দীর্ঘ জায়গা বেলুড় মঠ, যেটা বালিখাল অঞ্চলের ওখান থেকে আর এদিকে ধুলাগড় পর্যন্ত মেট্রো সম্প্রসারিত যাতে হয়, তার জন্যে যশস্বী প্রধানমন্ত্রী, যিনি ভারতবর্ষের উন্নয়নকে একটা অন্য মাত্রায় নিয়ে গেছেন, যিনি কখনো ধর্ম মতের ঊর্ধ্বে উঠে যিনি কাজ করেছেন, তার কাছে আমরা করজোড়ে প্রার্থনা করব যাতে বালিখাল থেকে ধুলাগড় পর্যন্ত এই মেট্রো সম্প্রসারিত হয়। বহু রকম ব্যবসায়ীরা রয়েছেন ধুলাগড় অঞ্চলেতে এবং সেই ব্যবসায়ীরা মঙ্গলাহাটে আসেন, আমাদের হাওড়ার স্টেশন সংলগ্ন বিভিন্ন জায়গায় আসেন, তাদের ব্যবসা বাণিজ্য বন্ধ হওয়ার মুখে। আমাদের হাই রোড এক্সটেনশন করার প্রয়োজন রয়েছে সেখানেতে। এবং এই ইনফ্রাস্ট্রাকচার যদি আমরা তৈরি করতে পারি, আবার হাওড়ার যে হৃত গৌরব, যে শিল্পের যে হৃত গৌরব, অর্থাৎ এখানে trade and industry friendly city হচ্ছে হাওড়া, সেটাকে আমরা আবার পুনর্জীবন দান করতে পারবো। তাছাড়াও হাওড়ার একটি বিস্তীর্ণ অঞ্চল সেটা কেন্দ্রীয় সরকারের হাতেই রয়েছে। এটা Eastern Railway, South Eastern Railway, port ইত্যাদি অঞ্চলটা সমস্ত কেন্দ্রীয় সরকারের হাতে রয়েছে। যদি আমরা হিসেব করতে পারি, approximately more than 30% of the land of Howrah, আমাদের যে কনস্টিটিউয়েন্সি, সেটা কেন্দ্রীয় সরকারের হাতে রয়েছে। তার জন্যে উন্নয়নের আওয়াজ একবারও 15 বছর ধরে ওঠেনি। সেই কথা আমরা বলবো যাতে রিভার করিডোর ইউজড হয়, ট্রেড অ্যান্ড ইন্ডাস্ট্রি ফিরে আসে, ইকোনমি অন হুইলস যাতে ব্যাক করে। এবং আমরা যদি বড় বড় শিল্পপতি, টাটার মতো মানুষেরা যদি হাওড়ায় আবার ফিরে আসতে চান, আমরা স্বাগত জানাবো প্রত্যেক।
আপনার একটা ড্রিম প্রজেক্ট ছিল এখানে হাওড়ায় কিছু ফ্লাইওভার করা, সেই প্রজেক্টটার সম্বন্ধে
ওই কথাটা আমি বলছিলাম এই প্রসঙ্গে, ফ্লাইওভার ইন that sense মানে শুধু রাস্তার ওপরে দুটো ফ্লাইওভার করা নয়, অনেকগুলো জায়গায় কী কারণে স্ট্র্যাটেজিক্যাল ফ্লাইওভার তৈরি করা। যেমন ধরুন আমাদের রামরাজাতলা একটা বড় অঞ্চল, যে অঞ্চলটাতে যদি আমরা ফ্লাইওভার করতে পারি, সেই অঞ্চলটা রামরাজাতলার ওপরেতে যে পরিমাণ ওখান থেকে মানুষ যাতায়াত করেন সেটা খুব প্রয়োজন। বাকসাড়া অঞ্চল, সেখানে রুগী দাঁড়িয়ে মারা যাচ্ছে তবুও সেখানে যাতায়াত করতে পারছে না। সাঁকরাইল অঞ্চল, সেখানে করা যাচ্ছে না। এই জায়গাগুলো হয়নি, এই জায়গাগুলো মানুষ আমাদের কেন্দ্রীয় সরকারের কাছে পৌঁছতে হবে, দাবি করতে হবে। মতওয়ালা চৌরাস্তা থেকে জয়পুর বিল, এই জায়গাগুলো সমস্ত কানেক্ট, একাধিক জায়গা হয়ে রয়েছে। এমনকি জিটি রোড আজকে একটা সবথেকে ইম্পর্টেন্ট মাল্টিমোডাল টার্মিনাল পয়েন্ট হয়ে দাঁড়িয়েছে ময়দান, যেখানে সারফেস ট্রান্সপোর্টে বাস রয়েছে, তলায় আন্ডারগ্রাউন্ড মেট্রো রয়েছে। সেই জায়গায় মানুষকে তো আসার সুযোগটা করে দিতে হবে। রাস্তা যদি না আসতে পারেন মানুষ সেটার সুবিধেটা নেবে কী করে?
সালকিয়া আপনার ফ্লাইওভারের মধ্যে সালকিয়া ফ্লাইওভারটা সুপ্রিম কোর্টের অর্ডার সত্ত্বেও এগোচ্ছে না।
না, আমি ওই কম্পোজিট ওয়েতেই কথা বলতে চাই যে সবকটা ফ্লাইওভার স্ট্র্যাটেজিক পয়েন্টসে, শুধু সালকিয়া ফ্লাইওভার নয়, পুরো entire GT road, entire GT road মানে আমাদের ধরুন বি গার্ডেন থেকে শুরু করে বালিখাল পর্যন্ত, তার বিভিন্ন জায়গায় কোথায় কোথায় অবস্ট্রাকশান রয়েছে। আমরা তো মানুষকে তুলে উচ্ছেদ করতে চাইছি না, কিন্তু স্ট্র্যাটেজিক্যালি কীভাবে করা যেতে পারে যাতে মানুষের জীবনে গতিটাকে অবরুদ্ধ না হয়ে যায়, সেটাকে কিভাবে করা যায় সেটা কথা বলার প্রয়োজন, সেইভাবে ডেভেলপ করার দরকার আছে।
মানুষের কীরকম সাড়া পাচ্ছে?
অসম্ভব ভালো সাড়া পাচ্ছি, মা বোন সবার, ভাইদের সবার আশীর্বাদ, গুরুজনদের আশীর্বাদ পাচ্ছি, এটাই সবথেকে বড় কথা।
ঠিক আছে।